اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, তোমার বান্দারা হাজারো ব্যস্ততাকে পিছনে ফেলে কোরআনে কারীমের মহব্বত আর ভালোবাসা নিয়া তোমার ঘরে উপস্থিত হয়ে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করে কোরআনে কারীমের তাফসীর শোনার পর তোমার শাহী দরবারে আমরা হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। গুনাহগার বলে আমাদেরকে ডাক দিও না আল্লাহ, নাফরমান বলে আমাদেরকে ডাক দিও না। মালিক রে, অনেক গুনাহ কইরা ফেলাইছে, আজকে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, কাঙ্গালের মতো হাত বাড়াইলাম। মেহেরবানি করে তুমি আমাদের তাওবাগুলো কবুল করে নাও। ওয়াদা করতেছি আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন রোজা ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন সুদি কারবার করব না, আর কোনোদিন ঘুষ খাইব না, আর কোনোদিন দুর্নীতি করব না, আর কোনোদিন মানুষের মাল আত্মসাৎ করব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক নসিব করে দাও। সব রকমের নাফরমানিগুলোকে বর্জন করার তৌফিক দিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের আওলাদ ফরজন পরিবারদেরকে নেককার বানাই দাও। যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজ পড়ার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, যারা রোজা রাখে না তাদেরকে রোজা রাখার তৌফিক দিয়ে দাও। পর্দা করে না পর্দা করার তৌফিক দিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, মরহুমদেরকে মাফ করে দাও। আমাদের মুরব্বীরা অনেকে কবরে শুয়ে আছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের অনেকেরই মা নাই, বাবা নাই, কতদিন হয়ে গেল গো মা বাবাকে হারাইলাম। আজকের মোনাজাতে আল্লাহ তাদের কথা বারবার মনে করতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। ইয়া আল্লাহ, যেদিন দুনিয়া থেকে চলে যাব কেউ আমার বন্ধু হবে না, কেউ আমার কবরের সঙ্গী হবে না। তোমার কালামে পাককে আমাদের বন্ধু বানাই দিও, কবরের সঙ্গী বানাই দিও। আল্লাহ সুপারিশ করে জান্নাতে নেওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এখানে অনেক মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছে, আমার মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছে, আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছে। যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।